মক্কা থেকে মদিনার পথে যাত্রা মানে মনে একটা অন্যরকম শান্তি কাজ করে, তাই না? ওমরা শেষ করার পর শরীর ক্লান্ত থাকলেও মনটা একদম শান্ত থাকে।
একদম। কিন্তু একবার ভাবুন তো, সেই শান্ত পবিত্র যাত্রা যদি এক মুহূর্তের মধ্যে একটা জ্বলন্ত নরকে পরিণত হয়?
আমাদের হাতে থাকা সূত্রগুলো ঠিক এমনই একটা ভয়াবহ ঘটনার কথা বলছে, যেখানে একটা বাসের ভেতর ঘুমিয়ে থাকা অনেক মানুষের জীবন আর স্বপ্ন দুটোই একটা বিকট শব্দে থেমে গিয়েছিল।
ঘটনাটা ঘটেছিল সৌদি আরবের হিজরা রোডে। মক্কা থেকে মদিনা যাচ্ছিল ওমরা যাত্রীদের একটা বাস, আর উল্টো দিক থেকে আসা একটা ডিজেল ট্যাঙ্কারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
আর তার ফলাফল?
৪৬ জন যাত্রীর মর্মান্তিক মৃত্যু। কিন্তু এই সংখ্যাটা আসলে ভয়াবহতার পুরো ছবিটা বোঝাতে পারে না।
কেন?
কারণ ডিজেল ট্যাঙ্কারের সাথে ধাক্কা লাগার সাথে সাথেই বাসটাতে আগুন ধরে যায়, আর আগুনটা এত দ্রুত ছড়ায় যে অধিকাংশ যাত্রী পুড়ে অঙ্গার হয়ে যান। তাদের পরিচয় শনাক্ত করাও প্রায় অসম্ভব হয়ে পড়েছিল।
কি ভয়ঙ্কর! আর এই পুরো ট্র্যাজেডির কেন্দ্রে আমরা এমন একজনকে পাই যিনি এই ঘটনার একমাত্র জীবিত প্রত্যক্ষদর্শী।
হ্যাঁ, ভারতের হায়দ্রাবাদের ২৪ বছর বয়সী এক যুবক, মোহাম্মদ আব্দুল শোয়েব।
কিন্তু তার এই বেঁচে ফেরাটা কোনো আনন্দের গল্প নয়, বরং এর পেছনে এমন এক হারানোর যন্ত্রণা আছে যা হয়তো মৃত্যু চেয়েও কঠিন।
ঠিক, কারণ এই একটা দুর্ঘটনায় তিনি নিজের পরিবারের ১৮ জন সদস্যকে হারিয়েছেন চোখের সামনে।
আজকের আলোচনায় আমরা শুধু দুর্ঘটনার পরিসংখ্যান নিয়ে কথা বলবো না, বরং আমাদের সূত্রগুলো থেকে পাওয়া তথ্য দিয়ে এই ঘটনার মানবিক দিকটা একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব।
মানে কিভাবে একটা বিশ্বাসের যাত্রা দুটো পরিবারের জন্য একটা সর্বনাশা শোকযাত্রায় পরিণত হল,
আর কিভাবে একজন তরুণের অলৌকিকভাবে বেঁচে থাকাটাই তার নিজের জীবনের জন্য এক বিরাট অভিশাপ হয়ে দাঁড়াল। চলুন প্রথমে সেই ভয়ঙ্কর মুহূর্তটা নিয়ে কথা বলি।
আচ্ছা, বাসটা যখন মক্কা থেকে মদিনার পথে যাচ্ছিল তখন গভীর রাত। যাত্রীরা সবাই ক্লান্ত, ওমরা শেষ করে ফিরেছেন, প্রায় সবাই গভীর ঘুমে। তখনই উল্টো দিক থেকে আসা ডিজেল ট্যাঙ্কারের সাথে মুখোমুখি সংঘর্ষ।
সংঘর্ষটা কতটা মারাত্মক ছিল?
এতটাই যে মুহূর্তের মধ্যে একটা প্রচণ্ড শব্দ হয়, আর যেহেতু ওটা ডিজেল ট্যাঙ্কার ছিল, আগুনটা শুধু ছড়ায়নি, প্রায় বিস্ফোরণের মতো কাজ করেছে। যাত্রীরা কোনো প্রতিক্রিয়া জানানোর সুযোগই পাননি।
আর এখানেই শোয়েবের গল্পটা একদম অন্যরকম হয়ে যায়। তিনি নাকি সেদিন ঘুমাচ্ছিলেন না?
না, আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী তিনি কোনো কারণে ঘুমাতে পারছিলেন না, তাই পেছনের সিট থেকে উঠে এসে চালকের কাছাকাছি একটা আসনে বসেছিলেন।
আর এই জেগে থাকাটাই তাকে বাঁচিয়ে দিল।
হ্যাঁ, ঠিক তাই। সংঘর্ষের সাথে সাথেই তিনি আর বাসের চালক দুজনেই বুঝতে পারেন কি হতে চলেছে। আগুন ছড়িয়ে পড়ার আগেই, মানে কয়েক সেকেন্ডের মধ্যে তারা জানালার কাঁচ ভেঙে বাইরে লাফিয়ে পড়েন।
আর বাকিরা যারা ঘুমিয়েছিলেন?
তাদের জন্য সেই সুযোগটুকুও ছিল না। তারা কিছু বুঝে ওঠার আগেই আগুনের শিখা পুরো বাসকে গ্রাস করে ফেলে।
আমার এই শোয়েবের বেঁচে যাওয়াটা কি একটা অলৌকিক ঘটনা নাকি এক অভিশপ্ত বাস্তবতা?
এটাই সম্ভবত এই ঘটনার সবচেয়ে মর্মান্তিক দিক। মানে দেখুন, যে কারণে তিনি বেঁচে গেলেন, জেগে থাকা এবং সামনে বসা, ঠিক সেই কারণটাই তার ট্র্যাজেডিকে আরও গভীর করে তুলেছে।
কিভাবে?
তিনি তো শুধু একজন সার্ভাইভার নন, তিনি তার পুরো পরিবারের ধ্বংসের একমাত্র সাক্ষী। নিজের চোখে দেখেছেন যে বাসে তার বাবা মা, দাদু, চাচা চাচিরা ছিলেন, সেই বাসটা কিভাবে চোখের সামনে পুড়ে গেল।
আর সেই পরিবারের তালিকাটা শুনলে গায়ে কাটা দেয়।
তিনি হারিয়েছেন তার বাবা, ৫৬ বছর বয়সী আব্দুল খদির, তার মা ৪৬ বছরের ঘোষিয়া বেগমকে, এমনকি তার দাদুও ওই বাসেই ছিলেন।
এখানেই শেষ নয় তো?
না, এর সাথে ছিল তার চাচার পুরো পরিবার, চাচা, চাচি, তাদের ছেলেমেয়েরা, সব মিলিয়ে মোট ১৮ জন, যাদের সাথে তিনি একসাথে ওমরা করতে এসেছিলেন।
ভাবা যায় না। এখন তার অবস্থা কেমন?
তিনি মদিনার একটা জার্মান হাসপাতালের আইসিইউতে আছেন, কিন্তু সূত্রগুলো বলছে তার শরীরের পোড়া ক্ষতের চেয়েও মনের যন্ত্রণা অনেক বেশি।
তিনিই তো প্রথম দেশে খবরটা দেন।
হ্যাঁ, দুর্ঘটনার পর কিছুটা ধাতস্থ হয়ে তিনি ভারতে থাকা তার এক আত্মীয়কে ফোন করেন। একবার ভাবুন সেই ফোন কলটার কথা। যে কণ্ঠে কয়েকদিন আগেও আনন্দ ছিল, সেই কণ্ঠেই তাকে বলতে হয়েছে, সবাই শেষ, আমি ছাড়া আর কেউ বেঁচে নেই।
অবিশ্বাস্য। শোয়েবের গল্পটা তো দুর্ঘটনার একেবারে কেন্দ্র থেকে দেখা, কিন্তু এই ঘটনার অভিঘাত যে আরও কত পরিবারকে একইভাবে শেষ করে দিয়েছে।
ঠিক, যেমন হায়দ্রাবাদেরই আরেকটা পরিবার, সৈয়দ রাশিদের পরিবার, তাদের গল্পটাও ঠিক একই রকম মর্মান্তিক।
রাশিদও কি তার পরিবারের অনেককে হারিয়েছেন?
হ্যাঁ, শোয়েবের মতো তিনিও তার পরিবারের ঠিক ১৮ জন সদস্যকে হারিয়েছেন। তার বাবা মা শেখ নাসির উদ্দিন আর আখতার বেগম।
আর কারা ছিলেন?
রাশিদের ছোট ভাই, ভাইয়ের স্ত্রী আর তাদের তিনটে ছোট ছোট সন্তান, মানে একটা পুরো পরিবার।
উফ।
আর সবচেয়ে হৃদয় বিদারক হল, তার যুক্তরাষ্ট্র প্রবাসী ভাই সিরাজউদ্দিনও তার স্ত্রী সানা আর তাদের তিন সন্তানকে নিয়ে এই উমরাতে যোগ দিয়েছিলেন। তারাও সবাই এই দুর্ঘটনায় প্রাণ হারান।
তার মানে একটা পরিবারের প্রায় তিনটে প্রজন্ম, দাদা দাদি, তাদের ছেলে, বৌমা আর নাতি নাতনিরা একসাথে শেষ হয়ে গেল।
একদম। এটা শুধু কিছু মানুষের মৃত্যু নয়, এটা একটা বংশের শিকড় উপড়ে ফেলার মতো। একটা পরিবারের ভবিষ্যৎ বলে আর কিছুই রইল না।
রাশিদের নিজের একটা কথা বিভিন্ন সূত্রে উঠে এসেছে, যা তার অসহায়ত্ব আর অনুশোচনাকে স্পষ্ট করে।
হ্যাঁ, তিনি বলেছেন, বিমানবন্দরে যখন ওদের বিদায় জানাচ্ছিলাম, ভাবতেও পারিনি এটাই শেষ দেখা। আমি ওদের বারবার বলেছিলাম, বাচ্চাদের সবাইকে নিয়ে একসাথে যেও না। যদি ওরা আমার কথা শুনত, হয়তো আজ কেউ কেউ বেঁচে যেত।
এই কথাটা, মানে এটা তো সার্ভাইভার্স গিল্ট। তার মনে হচ্ছে তার একটা কথা হয়তো সব বদলে দিতে পারত।
ঠিক।
যদিও বাস্তবে তা সম্ভব নয়। এই যদি আর কিন্তুর চক্র থেকে তিনি হয়তো আর কখনোই বের হতে পারবেন না। এই মানসিক ক্ষত শারীরিক আঘাতের চেয়ে অনেক বেশি গভীর।
রাশিদ যখন এই অপরাধবোধে পুড়ছেন, তখন তো মৃতদেহ শনাক্ত করা বা শেষকৃত্যের মতো কঠিন বাস্তবতাও ছিল। সেই প্রক্রিয়াটা কেমন ছিল?
সেটা ছিল আরেকটা দুঃস্বপ্নের মতো। অধিকাংশ দেহই তো পুড়ে গিয়েছিল, তাই চেনার উপায় ছিল না। সব পরিচয় নিশ্চিত করতে ডিএনএ টেস্ট করতে হয়েছে।
আচ্ছা, আর এটা তো বেশ সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া।
খুবই। স্বজনদের থেকে ডিএনএ নমুনা সংগ্রহ করা, সেগুলো সৌদি আরবে পাঠানো, মেলানো, পুরো প্রক্রিয়া সপ্তাহের পর সপ্তাহ লেগেছে। আর এই অপেক্ষার সময়টা যে পরিবারগুলোর জন্য কতটা কষ্টের।
তারা জানেন তাদের প্রিয়জন নেই, কিন্তু শেষ বিদায়টাও জানাতে পারছেন না।
একদম। হায়দ্রাবাদের হজ হাউস বা ট্রাভেল এজেন্সির অফিসগুলোতে স্বজনদের কান্নার রোল পড়ে গিয়েছিল। একটা গোটা সম্প্রদায় শোকে পাথর হয়ে গিয়েছিল।
তাহলে পুরো ঘটনা থেকে আমরা দুটো ভিন্ন কিন্তু সমান মর্মান্তিক ছবি দেখতে পাই। একদিকে শোয়েব, যিনি সব হারিয়েও অলৌকিকভাবে বেঁচে গিয়েছেন।
আর সেই বেঁচে থাকাটাই তার জন্য এক জীবন্ত নরক হয়ে উঠেছে। আর অন্যদিকে রাশিদ, যিনি ঘটনাস্থলে ছিলেন না, কিন্তু মানসিকভাবে তিনিও যেন ওই জ্বলন্ত বাসের ভেতরেই আটকে পড়েছেন।
যে যাত্রাটা ছিল আত্মশুদ্ধি আর আধ্যাত্মিক শান্তির জন্য, সেটাই কেড়ে নিল কয়েকটা প্রজন্ম।
ঠিক। এই ঘটনাটা আমাদের খুব নির্মমভাবে মনে করিয়ে দেয় যে জীবন কতটা অপ্রত্যাশিত হতে পারে।
আচ্ছা, এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মাথায়। এই পুরো যাত্রাটা তো ছিল ঈশ্বরের প্রতি বিশ্বাস আর শান্তির খোঁজে, তাই না?
হ্যাঁ, কিন্তু যখন একটা দুর্ঘটনায় মুহূর্তের মধ্যে একটা পরিবারের তিন প্রজন্ম শেষ হয়ে যায়, যখন একজন তরুণের বেঁচে থাকাটাই তার কাছে শাস্তি বলে মনে হয়, তখন সেই শান্তি বা বিশ্বাসকে খুঁজে পাওয়া কতটা কঠিন।
তাই তো।
এমন বিশাল শূন্যতার মুখে দাঁড়িয়ে একটা পরিবার বা একটা সম্প্রদায় তাদের বিশ্বাসকে কীভাবে আঁকড়ে ধরে? আধ্যাত্মিকতার খোঁজে গিয়ে এমন নিঃস্ব হয়ে ফেরার পর বিশ্বাসের মানেটাই বা কী দাঁড়ায়? এই প্রশ্নটা হয়তো ভাবনার জন্য রেখে দেওয়া যায়।